প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা নামাজ পড়তে, জোহরের নামাজ পড়তে চলে আসছিলাম আদমজী জামে মসজিদ, যেটা আদমজী বাজারে অবস্থিত। তো আমরা এটার ভিতরে দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, এই মসজিদটা আসলে অন্য সব মসজিদের থেকে একটু অন্যরকম। এই মসজিদটার ভিতরে কোনো দরজা জানলা নেই, যেটা দরজা জানলা ছাড়া একটা মসজিদ। মানে এটা ছিল আদমজী জুট মিলের মসজিদ, যেটা 1952 সালে তৈরি করা হয়, স্থাপন করা হয়, যেটা আদমজী জুট মিলের কর্মীদের জন্য। এখানে আসলে কোনো দরজা জানলা নাই। আপনারা দেখেন বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন যে এই মসজিদটার কোনো দরজা জানলা নাই। মসজিদটা 1952 সালে করা, প্রায় 73-74 বছর আগে। এই মসজিদটার ভিতরে যে আদমজী জুট মিলে যারা কাজ করতো, যাতে যে কোনো সময় এই মসজিদে নামাজ পড়তে পারে, এই জন্যই আসলে এই মসজিদটা তৈরি করা হয়েছিল। মসজিদটা আসলেই দেখতেও খুবই সুন্দর, যেটা নারায়ণগঞ্জ আদমজী সিদ্ধিরগঞ্জ অবস্থিত। এই মসজিদটা এখন জুট মিল বন্ধ হয়ে গেছে 2002 সালে। মিলের ভিতরে, আদমজী জুট মিলের ভিতরে আরও অনেক মসজিদ ছিল, সব মসজিদই মোটামুটিভাবে বন্ধ হয়ে গেছে, কিন্তু এই মসজিদটা এখনও আছে। এই মসজিদটাকে এখানে রাখা এখনও রেখে দিয়েছে এখানকার মানুষরা। তো এখানে সবচেয়ে সুন্দর একটা বিষয় দেখেন, একটা সময় যখন কারেন্ট ছিল না, তখন কিন্তু এই মসজিদের এই জায়গাটায় আজান দেওয়া হতো। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, যেটা এখনো এখান থেকে আজান দেওয়া হয়, কিন্তু এখানে মাইক লাগানো আছে। কিন্তু একটা সময় এইখানে, এই যে দেখেন, এইখান থেকে আজান দেওয়া হয় মাইকের মাধ্যমে। দেখতে পারতেছেন প্রিয় বন্ধুরা, এখানে এই যে মাইকের মেশিন দেওয়া আছে, এখানে দাঁড়িয়ে এখনো আজান দেওয়া হয়। তো আপনাদেরকে যদি মসজিদের উপরটা দেখাই, দেখেন একটা বড় একটা গম্বুজ আছে এবং চার কোনায় চারটি গম্বুজ এবং বড় গম্বুজের সাইডে আরো দুইটা গম্বুজ আছে। আর এই যে উজুখানাটা দেখতে পারতেছেন, এটা মানে ইদানিং এর ভিতরে এটা করা হয়েছে। এটা প্রায় আনুমানিক 2 একরের মতন জায়গা, কারণ মসজিদের সামনে একটা পুকুরও আছে। এখানে যা দেখতে পারতেছেন বাড়িঘর, এগুলো পুরনো, আর এই উজুখানাটা নতুন করে করা হয়েছে, এগুলো সবই পুরনো। তো বন্ধুরা, আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করছি আমি, মসজিদের যেই সামনে একটা পুকুর আছে, এখনো এই পুকুরটা আছে। আদমজী জুট মিল কিন্তু এখন নাই, বন্ধ হয়ে গেছে, আপনারা অনেকেই জানেন। কিন্তু এই মসজিদটি এখনো রয়ে গেছে, যেটা আপনারা দেখতে পারবেন। এখানে যে পুকুরটি রয়েছে, খুবই বড় একটি পুকুর, এখানে এখনো মানুষ গোসল দেয়। আর এই মসজিদে এখনো মানুষ নামাজ পড়ে। দেখেন, আপনারা দেখতে পারতেছেন এই মসজিদের কোনো দরজা জানলা নাই। আপনারা ওয়াক্তের নামাজ ছাড়াও যে কোনো সময় এসে এখানে কিন্তু নামাজ পড়তে পারবেন। অনেক মানুষ আসে দূর দূরান্ত থেকে জুমার দিন। আপনারা দেখতে পারতেছেন অলরেডি যে মসজিদের কোনো দরজা জানলা নাই। আমি একটু আগে এখানে জোহরের নামাজ পড়েছি, কিন্তু দেখেন এখানে কোনো দরজা জানলা নাই।
খোলা মসজিদ নামে অনেকে চিনে এই মসজিদটাকে। মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ, ভিতরে কত সুন্দর, যেটা এখন আর কি টাইলস করা হয়েছে, একটা সময় এখানে টাইলস ছিল না, দেখতে পারতাছেন। তো এই মসজিদের দুই পাশে কিন্তু দুইটা বারান্দাও রয়েছে, এই পাশে একটি বারান্দা দেখেন, এখানেও বেশ ভালো একটা জায়গা নামাজ পড়ার জন্য মুসল্লিদের। এবং ওই সাইডে আরেকটা, উত্তর দক্ষিণে দুইটা বারান্দা রয়েছে। তো এখানে ওক্তের নামাজ ছাড়াও আপনারা যারা নফল ইবাদত করতে চান, মসজিদ সবসময় মুসল্লিদের জন্য খোলা থাকে। এই জিনিসটা আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আদমজী জুট মিলের সব মসজিদ বন্ধ হয়ে গেল, এই মসজিদটা কিন্তু এখনো রয়ে গেছে। তো আদমজিবাসী যারা আছেন এবং কি আদমজি জুট মিলে যারা কাজ করেছেন, এখন অনেকেই দূর দূরান্তে চলে গেছেন। তো আপনাদের কাছে যদি ভিডিওটি যায়, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনারা কে এই মসজিদে নামাজ পড়েছেন এবং কি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আর আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কি ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা দেখতে পারতেছেন বন্ধুরা, এই 73 বছর আগের মসজিদটি এখনো কত সুন্দর দেখেন। কিন্তু এই মসজিদটি যেটা জানা যায়, এখানে কোনো সরকারি অনুদান আসে না। এখানের যারা আছে, আমি যতটুকু জানতে পারি যে এখানের স্থানীয়রা মসজিদটা এখন দেখাশোনা করে। উন্নয়ন কাজের জন্য কেউ যদি সহায়তা করতে চান, তাহলে অবশ্যই মসজিদ কমিটির সাথে যোগাযোগ করতে হবে। ভালো আছেন? আপনি কি এই এলাকার?
বাজারে।
বাজারের? আপনি কি এই মসজিদে সবসময় নামাজ পড়েন?
মাঝে মাঝে পড়ি।
মাঝে মাঝে পড়েন।
বাজার মধ্যে আছে তো।
আচ্ছা, আপনি আদমজিতে কত বছর?
আমি আদমজি প্রায় 50 বছর।
50 বছর।
70 হয়েছে।
তাই? আপনার জন্মের পরে এই মসজিদ দেখতে পারছেন?
হ্যাঁ, আমি 10-12 বছর, 10 বছর পর আইছি, মনে দেখছি মসজিদ।
এই মসজিদটা দেখছেন। এই মসজিদে তো আগে টাইলস ছিল না, এখন টাইলস করছে।
হ্যাঁ, পরে করছে।
পরে করছে। তো বন্ধুরা, আপনারা শুনতে পারলেন যে এখানের মসজিদ, সেই এখানে 50 বছর সে আসার পরেও দেখছে যে মানে মসজিদটা হয়েছে। তো আপনারা সবাই অবশ্যই যারা আদমজি জুট মিলে কাজ করছেন, তারা অবশ্যই মসজিদটি চিনে থাকবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং কি আপনারা যদি এরকম আরও video চান, অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।